আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম Delwar pharmacy চ্যানেলে। আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি hpr syrup নিয়ে, যার জেনেরিক গ্রুপ হচ্ছে মেফেনামিক অ্যাসিড। বন্ধুরা, এই ওষুধটি বাচ্চাদের ব্যথানাশক ও জ্বর নিবারক হিসাবে ভালো কাজ করে থাকে। বন্ধুরা, এই ওষুধটি কেন খাওয়াবেন, কী কাজ করে, এর দাম কি, পার্শ্ব প্রতিক্রিয়া ইত্যাদি নিয়ে বিস্তারিত আলোচনা করা হলো। বন্ধুরা, আপনারা যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আর আগে থেকে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তবে জানাই অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, hpr সিরাপের প্রতি 5 মিলি সাসপেনশনে আছে মেফেনামিক অ্যাসিড 50 গ্রাম। বন্ধুরা, এই ওষুধটি কী কী কাজে সেবন করা হয়? শিশুর জ্বর, দাঁতের ব্যথা, মাথা ব্যথা, lumbago, migraine, dysmenorrhoea, osteoarthritis, rheumatoid arthritis এর মৃদু থেকে মাঝারি ব্যথা, traumatic pain, low back pain, sciatica, sports injury, রাস্তায় চলতে গিয়ে দুর্ঘটনা ইত্যাদি। এই সমস্ত ভুগে থাকলে আপনার বাচ্চাকে এটি সেবন করাতে পারবেন। বন্ধুরা, এটি সেবন বিধি। বন্ধুরা, এটি 6 থেকে 1 বছরের বাচ্চার 1 চা চামচ দিনে 3 থেকে 4 বার সেব্য। 1 থেকে 2 বছরের বাচ্চারা 1 চা চামচ থেকে 2 চা চামচ দিনে 3 থেকে 4 বার। 6 থেকে 12 বছরের শিশু 3 থেকে 4 চা চামচ দিনে 3 থেকে 4 বার। বন্ধুরা, এই ওষুধটি দিনে 3 থেকে 4 বার বাচ্চারা খেতে পারবে এবং এটি সর্বোচ্চ 7 দিন সেবন করতে পারবে। অবশ্যই রেজিস্টারপ্রাপ্ত চিকিৎসকের পরামর্শে এটি ব্যবহার করতে হবে। বন্ধুরা, আপনারা এই ওষুধটি আপনার নিকটস্থ যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন।
এই ওষুধটি বর্তমান মূল্য 56 টাকা।
বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।